La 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 la.
পারে, কিন্তু বাবা রিক্সা চালায়, ঠিক কিনা? আপনি ভালো বংশের, এটা আমি জানি।
আচ্ছা, আমরা সন্ধ্যা আপার জন্য একটা তালি দেই।
হ্যাঁ, আপনার নাম জানা এটাও আমি জানি।
সন্ধ্যা আপা হলো আমাদের এই রানিং কমিটির মহিলা সম্পাদিকা, তার একটু বেশি কথা বলার রাইট আছে।
তার মা বাবাদের নাম জানা মানুষের বাড়ি জানি।
এবং এই শিল্পকলার
কিন্তু বাবা, আমার গানের কথা কই, আপনার বংশের পরিচয় আমি।
মধ্যে এই যে আমরা 10-15 জন লোক যে অ্যাটেন্ড হয়েছি, সত্যি মাইয়া মাইয়া আমাদের এই 10-15 জন লোক যে অ্যাড হয়েছি এবং শিল্পকলার মধ্যে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা সাপোর্ট করে এই সন্ধ্যা আপা।
নবী বলেছেন, তোমরা যেখানেই বায়াত হও না কেন, মুরিদ হও না কেন, দেখবা আগে সে আমার বংশধর, তাহলে নবীর বংশধর কিনা আগে দেখে নিবা, তার কাছে গিয়ে বায়াত হইবা।
আরেকজন লোক আছে এই সাইডে নাবিয়া, উনি পরে আসছে, উনি কথা বলবে সিরিয়াল।
মা বুঝাইলে কাম হইব না, আমাদের একটু চায়া থাকতে হইব।
আরেকটা লোক আসছে আমার বড় ভাই।
ওই যে একটা গান বেরিয়েছে অনেক ভাইরাল, তাড়াতাড়ি না, বাপ বেটি কইরা গেল পালা পালাই খেলার মাঠে নামলে গোল যেমনি পারি একটা দিতেই হইব।
না না,
হ্যাঁ, আমার বাবা আরেকজন হইব না মনে হয়, এটা সুযোগ করে দিয়ে আর মাইয়ে হইব না, বাবা এখন বুড়ি হয়ে গেছে, বাপে যখন আইসে খেলার লেগা, তাহলে বাপে একটা গোল হইব খেলা হইব না।
যখন নাকি ছেলেমেয়েরা আফসোস করে তখন কিন্তু এই দোষটা সম্পূর্ণ এই মানুষটার উপর যায়, তো ওনার প্রোগ্রামে যায় এত কষ্ট করে নাচতে দেয়। আরেকটা বিষয় করবেন, যেটা ন্যাশনাল কমিটিতে হয়, আপনারা একটা সংগঠনের নীতিমালা করেন, সেই নীতিমালাতে যারা পড়বে না প্রত্যেকটাকে সংগঠন থেকে বের করে দেন। কারণ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। আমার এত দরকার নেই তো যারা জগা খিচুড়ি করবে, প্রবলেম করবে, সংগঠনের অপপ্রচার করবে, আমার তাদের দরকার নেই। যারা সংগঠনের জন্য কাজ করবে, ভালো কিছু করবে, এরকম মানুষ আমার দরকার। সংগঠনের যারা যেই দায়িত্বে থাকবেন সবাই ওই দায়িত্বগুলো নিজ নিজ দায়িত্বে পালন করবেন। সংগঠনে অনেক সিনিয়র আর্টিস্ট আছে। আমার কথা হচ্ছে সংগঠনে আপনি যেই মেম্বার আপনাকে সেইভাবে সম্মান করা হবে এবং আপনি যদি শিল্পী হয়ে থাকেন আপনাকে ওই মর্যাদায় সম্মান করা হবে। এখানে আবার সিনিয়র জুনিয়র, আন্টি কিছুক্ষণ আগে বললো সবাই সমান, ওকে ফাইন, সবাই সমান। বাট আমরা যারা ইন্ডাস্ট্রিতে কষ্ট করে আজকে আমি Rubina Alomgir সৃষ্টি হয়েছি, একটা জুনিয়র শিল্পী সে আমার বয়সে বড় হতে পারে, এসে বলবে আপনি চেয়ারটা ছাড়েন আমি বসি, নো নেভার। আমরা সিনিয়র, আমরা বয়সে ছোট হলেও সিনিয়রদেরকে সম্মান হিসেবে মানে সম্মান দিতে হবে। তুমি জুনিয়র বয়সে বড় হতে পারো, বাট প্রফেশনালি সম্মানের জায়গাটা থাকতে হবে, এই রেসপেক্টটা করতে হবে। যেমন রহিম ভাইকে আমি চিনি, যখন উনি হাজিয়াটি পাপা করে এখানে আড্ডা দিত আমার ভাইয়ার সাথে, বন্ধু বান্ধব, ওই কাল থেকে হচ্ছে চিনি। তো এখানে ইন্ডাস্ট্রির আমরা যারা আছি তারা হচ্ছে শৌখিন। আমি অনেককে দেখেছি যারা আমাদের মূল স্ট্রিমের ইন্ডাস্ট্রি না, কারণ আমার বাংলাদেশ চলচ্চিত্রের ন্যাশনাল কমিটির মেম্বার, শিল্পকলা একাডেমির লিস্ট মেম্বার, একদম নাটক সংগঠনের যে টেলিভিশন সংগঠন ওইখানকার মেম্বার। তো আমি চিনি না এরকম তো কোনো মানুষ নেই। এখানে যারা আছে সবাই খুব শৌখিন, সবাই খুব শৌখিন, ভালোবেসে কাজ করতে আসে, তাদেরকে সুযোগটা করে দেন। যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সুন্দর করে ওনাকে পার্সোনালি জানান। গ্রুপের মধ্যে যখন জানান না, তখন কিন্তু হাসি তামাশা হয়। মাঝে মাঝে দেখে আমিও মজা নিই, ঠিক আছে? আমি আজ পর্যন্ত গ্রুপে কিছু লিখিনি এবং কি ফোনেও কখনো বলিনি। এই প্রথমবার বলতেছে আম্মু তুমি কিছু বলবা, আসো না। আমার ভালো লাগে না, আমি একটু ঘর কোনো মানুষ, আমার এগুলো ভালো লাগে না কথা বলতে। প্রবলেমগুলো আপনি পার্সোনালি জানাবেন, উনি পার্সোনালি আলাদ থেকে শেষ করে দিবে। এত পাবলিক করার কিছু নাই। যে আপনি সংগঠনে নেই তাকে।